হ্যালো ফ্রেন্ডস, আপনি কি প্রতি মাসে গ্যারেন্টেড ইনকাম চান? এমন একটা স্কিম যেখানে টাকা পুরোপুরি সেফ, ঝামেলা নেই আর সরকারের সুরক্ষা রয়েছে? তাহলে পোস্ট অফিস এমআইএস অর্থাৎ Monthly Income Scheme আপনার জন্য সেরা। আজকের এই ভিডিওতে আমরা MIS স্কিমের সকল ডিটেলস আলোচনা করব। সুদের হার কত, কত টাকা লাগবে, কিভাবে খুলবেন, কারা খুলতে পারবেন, ম্যাচুরিটির পর কি হবে, পেনাল্টি কত, আগেই টাকা তুললে কি হবে, নমিনি কীভাবে অ্যাড করবেন, অনলাইনে খোলা যায় কিনা, ট্যাক্স কীভাবে কাটে, অ্যাকাউন্ট অন্য জায়গায় ট্রান্সফার করা যায় কিনা, সিঙ্গেল না জয়েন্ট কোনটা ভালো, এই সব কিছুর উত্তর এই ভিডিওতেই পেয়ে যাবে। তাই ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো তাহলে জেনে নেওয়া যাক যে পোস্ট অফিস এমআইএস স্কিমটা কি। তো post office monthly income scheme হলো একটি গ্যারেন্টেড ইনকাম স্কিম, যেখানে আপনি একবার টাকা জমা দিলে সেই টাকার উপর প্রতি মাসে সুদ পাবেন এবং আপনার আসল টাকা কিন্তু সুরক্ষিত থাকবে এবং ম্যাচুরিটির পর আপনি পুরো আসল টাকাটা কিন্তু রিটার্ন পেয়ে যাবেন। তাই এটি সম্পূর্ণরূপে নিরাপদ এবং এমআইএস এ বিনিয়োগ ভালো একটি অপশান এবং এটি গভর্নমেন্ট ব্যাক। চলো এবার তাহলে এক এক করে ডিটেলসগুলো দেখে নেওয়া যাক। এমআইএস এ বর্তমান সুদের হার কত? তো MIS স্কিমে বর্তমানে সুদের হার সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট প্রতি বছর। এই সুদ প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। তো এখানে আমরা কত টাকা বিনিয়োগ করতে পারবো? তো MIS অ্যাকাউন্ট প্রধানত তিন ভাগে খোলা যায়। ফার্স্ট সিঙ্গেল অ্যাকাউন্ট, এখানে তোমরা মিনিমাম এক হাজার টাকা ইনভেস্ট করতে পারো এবং ম্যাক্সিমাম ন লাখ টাকা ইনভেস্ট করতে পারো। সেকেন্ড রয়েছে জয়েন্ট অ্যাকাউন্ট, এখানে দুই বা তিনজন মিলে একটা অ্যাকাউন্ট ওপেন করতে পারো এবং ম্যাক্সিমাম এখানে পনেরো লক্ষ টাকা ডিপোজিট করা যেতে পারে। তারপর রয়েছে মাইনর অ্যাকাউন্ট, অর্থাৎ বাচ্চাদের জন্য যদি কোনো অ্যাকাউন্ট খুলতে চাও তো দশ বছর বয়সের পরও কিন্তু এই অ্যাকাউন্টটা খোলা যায়। তো ম্যাক্সিমাম এখানে কিন্তু তিন লাখ টাকা তোমরা ডিপোজিট করতে পারবে। MIS স্কিমে প্রতি মাসে কত ইন্টারেস্ট পাওয়া যাবে? ধরুন আপনি ন লক্ষ টাকা সিঙ্গেল অ্যাকাউন্টে জমা দিলেন, তো সুদের হিসাবে প্রতি বছর আপনি ছেষট্টি হাজার ছশো টাকা অর্থাৎ মাসিক পাঁচ হাজার পাঁচশো টাকা করে আপনার হাতে চলে আসবে। আচ্ছা, তাহলে MIS এর ম্যাচুরিটি পিরিয়ড কত, অর্থাৎ কতদিন আমাদের এখানে ইনভেস্টেড থাকতে হবে? MIS স্কিমের মেয়াদ হচ্ছে পাঁচ বছর। পাঁচ বছর পরে আপনার মোট আসল টাকাটা আপনাকে ফেরত দেওয়া হবে। চাইলে আবার আপনি কিন্তু ওই টাকাটা রিইনভেস্ট করতে পারেন পরের পাঁচ বছরের জন্য। আচ্ছা, তাহলে MIS অ্যাকাউন্ট খোলার জন্য কি কি ডকুমেন্টস লাগবে এবং আমরা কিভাবে খুলতে পারবো? তো MIS অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে নিকটস্থ কোনো পোস্ট অফিসে যেতে হবে এবং আপনার পোস্ট অফিসে সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে এবং কিছু ডকুমেন্টস নিয়ে যেতে হবে, যেমন আপনার অরিজিনাল আধার কার্ড এবং তার জেরক্স, প্যান কার্ড এবং তার xerox, address proof, passport size photo. তো এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনার সাথে রাখবেন। তো পোস্ট অফিসে গিয়ে MIS অ্যাকাউন্ট ওপেনিংয়ে একটা ফর্ম নিন এবং সেভিংস অ্যাকাউন্টের সাথে এটাকে লিঙ্ক করাতে হবে এবং কেওয়াইসির জন্য ডকুমেন্টগুলো জমা দিতে হবে এবং আপনাকে মিনিমাম একটা অ্যামাউন্ট জমা করতে হবে, যেটা আমি আগেই বলেছি। তো এগুলো করলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা পোস্ট অফিসের তরফ থেকে ওপেন করিয়ে দেওয়া হবে এবং প্রতি মাসে আপনি কিন্তু সুদ পেয়ে যাবেন এবং সেটা আপনার মেন অ্যাকাউন্টে চলে আসবে। আপনি যদি জয়েন্ট অ্যাকাউন্ট ওপেন করান এবং ম্যাক্সিমাম যে ডিপোজিট অ্যামাউন্টটা রয়েছে পনেরো লক্ষ টাকা, সেই টাকাটা যদি আপনি ডিপোজিট করেন তাহলে সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট হিসাবে আপনি কিন্তু মাসিক ন হাজার দুশো পঞ্চাশ টাকা আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন এবং বছরে আপনার সুদ হবে এক লক্ষ এগারো হাজার টাকা। তাই ন হাজার দুশো পঞ্চাশ টাকা পেতে হলে প্রতি মাসে আপনাকে কিন্তু জয়েন্ট এমআইএস অ্যাকাউন্ট খুলতে হবে এবং পনেরো লক্ষ টাকা জমা দিতে হবে এবং পাঁচ বছর পরে যখন ম্যাচুরিটি হবে তখন কিন্তু আপনি আবার ওই পুরো টাকাটাই কিন্তু রিটার্ন পেয়ে যাবেন, যে আসল টাকাটা আপনি জমা করেছিলেন। আচ্ছা, এবার আপনার মনে প্রশ্ন হতে পারে যে কবে সুদ পাবো, এক্স্যাক্ট টাইমটা কখন। ধরুন আপনি আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ নয় লাখ টাকা জমা দিলেন এমআইএস অ্যাকাউন্টে, ঠিক আছে? তাহলে প্রথম সুদ পাবেন পরের মাসের শেষ দিনে, অর্থাৎ তিরিশে ডিসেম্বর পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর প্রতি মাসে একই দিনে কিন্তু এই অ্যামাউন্টটা আপনার অ্যাকাউন্টে অটোমেটিক্যালি ক্রেডিট হয়ে যাবে। তো পাঁচ বছর পর আবার আঠাশে নভেম্বর দু হাজার তিরিশ যখন পাঁচ বছর কমপ্লিট হয়ে যাবে, এই একই দিনে কিন্তু আপনি আপনার যে আসল অ্যামাউন্টটা ডিপোজিট করেছেন ন লক্ষ টাকা, সেটা কিন্তু আবার পুনরায় ফেরত পেয়ে যাবেন। আচ্ছা, তাহলে পাঁচ বছরের আগে তুললে কি হবে, কোনো পেনাল্টি আছে? হ্যাঁ, এমআইএস পাঁচ বছরের আগে তুললে কিন্তু পেনাল্টি লাগে, কিন্তু আপনি টাকা জমা দেওয়ার এক বছরের মধ্যে কিন্তু কোনোভাবেই টাকা তুলতে পারবেন না। তো এক বছর থেকে তিন বছরের মধ্যে পেনাল্টি টু পার্সেন্ট করে কেটে নেয়। আচ্ছা, একটা উদাহরণ দিয়ে বোঝাই যে আপনি সাপোজ পাঁচ লাখ টাকা তুললেন, তাহলে টু পার্সেন্ট কত হলো? দশ হাজার টাকা। তাহলে আপনি পাবেন চার লক্ষ নব্বই হাজার টাকা, ঠিক আছে? তো যখন আপনি পাঁচ লক্ষ টাকা তুলতে যাবেন তখন আপনি কিন্তু চার লক্ষ নব্বই হাজার টাকা হাতে পাবেন, আর টু পার্সেন্ট কিন্তু আপনার পেনাল্টি কেটে নেওয়া হবে, কারণ আপনি প্রি ম্যাচিওরে এই টাকাটা তুলতে যাচ্ছেন। এবং সেটা যদি এক থেকে তিন বছরের মধ্যে, এই এই সময়ের মধ্যে যদি আপনি টাকাটা তুলতে চান, আর যদি তিন থেকে পাঁচ বছরের মধ্যে আপনি প্রি ম্যাচিওর অবস্থায় এই টাকাটা তুলতে চান তাহলে কিন্তু পেনাল্টিটা একটু কমে যাবে এবং সেটা ওয়ান পার্সেন্ট হারে কেটে নেওয়া হবে। সাপোজ আপনি ন লাখ টাকা তুলতে গেছেন এবং ন লাখ টাকার ওয়ান পার্সেন্ট কত হবে? ন হাজার টাকা। তাহলে আপনি ফেরত পাবেন আট লক্ষ একানব্বই হাজার টাকা। আর এখানে কীভাবে আপনি টাকা জমা করবেন, আপনি ক্যাশেও টাকা জমা করতে পারেন অথবা চেকে জমা করতে পারেন অথবা অনলাইন ট্রান্সফার করে কিন্তু এমআইএস স্কিমে টাকা জমা করতে পারেন। আচ্ছা, এবারে নমিনি ব্যাপারে আসি। নমিনি কীভাবে যোগ করবেন? অ্যাকাউন্ট খোলার সময় আপনি নমিনি যোগ করতে পারেন। আপনি নমিনি যে ব্যক্তি আপনার মৃত্যুর পর টাকা পাবে সেই ব্যক্তিকে যোগ করার জন্য যে যে ডকুমেন্টসগুলো লাগবে, অর্থাৎ নমিনির যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা কিন্তু বলে রাখি যে নমিনির এক কপি আধার কার্ড, নমিনির অ্যাড্রেস প্রুফ এবং নমিনির সাথে আপনার রিলেশনশিপটা কি সেটা কিন্তু অবশ্যই লাগবে। আপনি চাইলে পরে নমিনিও পরিবর্তন করতে পারবেন। ওকে, তাহলে ট্যাক্স বেনিফিট আর ট্যাক্স ডিডাকশানের ব্যাপারে একটু জেনে নিই। তো এমআইএসে কোনো ট্যাক্স এক্সামশন নেই, এইটিসিতে কোনো ছাড় পাবেন না। এমআইএসে সুদ taxable income, T D S post office কাটে না। আপনি যদি দশ নম্বর ফর্ম না জমা দেন তখন কিছু ক্ষেত্রে কাটতে পারে। তাই সুদের টাকা আপনার নিজের ট্যাক্স স্ল্যাব অনুযায়ী কিন্তু হবে। তাহলে অনলাইনে কি এমআইএস অ্যাকাউন্ট খোলা যাবে? তো এমআইএস অ্যাকাউন্ট অনলাইনে পুরোপুরিভাবে আপনি খুলতে পারবেন না, কিন্তু Indian Post Payment Bank app থেকে আপনি বার্ষিক সুদ সেভিংস অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। এমআইএস অ্যাকাউন্ট ওপেন করতে অবশ্যই কিন্তু পোস্ট অফিসে আপনাকে যেতেই হবে। আচ্ছা, অনেকের মনে প্রশ্ন থাকে যে আমি তো এত টাকা জমা করেছি একটা স্কিমে, তো এখান থেকে কি কিছু লোন পাওয়া যেতে পারে এমআইএস এর উপরে? না, পোস্ট অফিসে এমআইএস এর এগেনস্টে কিন্তু কোনো লোন নেওয়া যায় না। তো ব্যাংকে ফিক্সড ডিপোজিটের মতো এমআইএস এর লোনের কিন্তু কোনো সুবিধা নেই, এটা কিন্তু একটা ডিসঅ্যাডভান্টেজ বলতে পারো। আচ্ছা, সাপোজ আমি কোনো একটা জায়গায় আছি যেখানে আমি কিন্তু অ্যাকাউন্ট ওপেন করেছি এবং এমআইএস অ্যাকাউন্টটা কিন্তু এখানে চালু রয়েছে এবং আমার কাজের ক্ষেত্রে আমি অন্য জায়গায় পোস্টিং হয়ে গেছে, সেখানে চলে যাচ্ছি এবং সেখানে আমি আমার এই অ্যাকাউন্টটা কি ট্রান্সফার করতে পারবো? যদি আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যান তাহলে কিন্তু এমআইএস অ্যাকাউন্ট সহজেই ট্রান্সফার করা যায়। এবং সেটা কীভাবে করবেন? আপনার যে পুরনো পোস্ট অফিস আছে সেখানে আপনাকে যেতে হবে। তো অ্যাকাউন্ট ট্রান্সফার একটা ফর্ম নিতে হবে, যেটা হচ্ছে এসবি টেন বি, এবং কেওয়াইসি দিতে হবে। তারপর সাত থেকে দশ দিনের মধ্যে অ্যাকাউন্ট নতুন পোস্ট অফিসে কিন্তু ট্রান্সফার হয়ে যাবে এবং এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, তাহলে সিঙ্গেল বা জয়েন্ট কোন অ্যাকাউন্টটা খুললে ভালো হয়? আচ্ছা, সিঙ্গেল অ্যাকাউন্টে কিছু ভালো দিক বলে দিই। আপনি যদি নিজে একাই ম্যানেজ করতে চান তাহলে সিঙ্গেল অ্যাকাউন্ট ভালো। আপনার বিনিয়োগ যদি নয় লক্ষ টাকার কম হয় তাহলে সিঙ্গেল অ্যাকাউন্ট ঠিক আছে। নমিনি পরিষ্কার রাখতে চান এবং ট্যাক্স ক্যালকুলেশন নিজের নামে করতে চান তাহলে কিন্তু সিঙ্গেল অ্যাকাউন্টটা খোলা অবশ্যই ভালো। আর জয়েন্ট অ্যাকাউন্টটা কখন ভালো? আপনি যদি মাসে ন হাজার দুশো পঞ্চাশ টাকা মিনিমাম পেতে চান তাহলে কিন্তু জয়েন্ট অ্যাকাউন্ট, এবং আপনি যদি চান যে পরিবারে দুজন সদস্যের এমআইএস চালাতে তাহলে কিন্তু জয়েন্ট অ্যাকাউন্ট খুলতে হবে। নমিনি এবং ওনারশিপ কিন্তু শেয়ারেবল হবে, অর্থাৎ আপনি এবং এবং আরেকজন যে জয়েন্ট অ্যাকাউন্টে থাকবে দুজনেই কিন্তু ওনারশিপ থাকবে। এবং অবশ্যই আপনি যদি আরও বেশি টাকা অর্থাৎ পনেরো লক্ষ টাকা ইনভেস্ট করতে চান তাহলে কিন্তু জয়েন্ট অ্যাকাউন্ট করা ভালো। জয়েন্ট অ্যাকাউন্টে একটা বড় সুবিধা হলো এখানে আপনি লিমিটটা কিন্তু অনেক বেশি পেয়ে যাবেন এবং মান্থলি যে ইন্টারেস্টটা ইনকামটা সেটা কিন্তু অনেক বেশি পাবেন আপনি। আচ্ছা, এবার তাহলে একটা কম্পেয়ারের মাধ্যমে দেখে নিই যে সিঙ্গেল অ্যাকাউন্টে ইনভেস্ট করলে এবং জয়েন্ট অ্যাকাউন্টে ইনভেস্ট করলে মান্থলি কীরকম আমরা রিটার্ন পাবো। তো সিঙ্গেল অ্যাকাউন্টে যদি এক লাখ টাকা ইনভেস্ট করো তাহলে কিন্তু মান্থলি ছশো সতেরো টাকা করে পেয়ে যাবে এবং সিঙ্গেল অ্যাকাউন্টে যদি তিন লাখ টাকা ইনভেস্ট করো তাহলে কিন্তু মান্থলি এক হাজার আটশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে এবং সিঙ্গেল অ্যাকাউন্টে যদি ছ লাখ টাকা ইনভেস্ট করো তাহলে কিন্তু প্রতি মাসে তিন হাজার সাতশো টাকা করে পেয়ে যাবে। আর সিঙ্গেল অ্যাকাউন্টে যদি ন লাখ টাকা ইনভেস্ট করো তাহলে প্রতি মাসে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে। আচ্ছা, এবার জয়েন্ট অ্যাকাউন্টে যদি বারো লক্ষ টাকা ইনভেস্ট করো তাহলে প্রতি মাসে সাত হাজার চারশো টাকা করে পেয়ে যাবে এবং জয়েন্ট অ্যাকাউন্টে যদি পনেরো লক্ষ টাকা ইনভেস্ট করো তাহলে কিন্তু প্রতি মাসে তোমার একটা ফিক্সড ইনকাম সেটা কিন্তু ন হাজার দুশো পঞ্চাশ টাকা হয়ে যাবে এবং ম্যাচুরিটির পর তোমরা আবার কিন্তু তোমাদের ইনভেস্টমেন্টে পুরো টাকাটা রিটার্ন পেয়ে যাবে। বন্ধুরা, এই ছিল Post Office MIS এর পুরো ডিটেলস। যদি আপনি রিস্ক ছাড়া মাসে মাসে গ্যারেন্টেড ইনকাম চান, বিশেষ করে বয়স্ক বাবা মা ফিক্সড ইনকাম খুঁজছেন, তাহলে কিন্তু MIS স্কিম একটি সেরা অপশান। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন কি জানতে চান এবং এমনই ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না Tech Crips YouTube channel. ধন্যবাদ।